আজকের লাইভ স্ট্রিমকে স্ট্রিমে প্রত্যেককে স্বাগত জানাই এবং তোমাদের আজকের ভিডিওতে বোঝানো হবে যে তোমাদের কবে গরমের ছুটির জন্য যে ছুটি দেওয়া হয়েছে স্কুলে, সেই স্কুল কবে খুলছে সেই সম্পর্কে আজকের ভিডিওতে তোমাদের আলোচনা করা হবে। আশা করছি ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই খুবই গুরুত্বপূর্ণ সহকারে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। কিন্তু আজকে অনেক রাত্রি হয়ে গিয়েছে, এখন নাও অডিয়েন্স এই ভিডিওর মাধ্যমে যুক্ত হতে পারে, কারণ এখন রাত্রি সাড়ে দশটা বাজছে। কিন্তু আমার ভিডিওটি আগেই নেওয়ার ছিল বা শ্যুট করার ছিল, কিন্তু একটু অসুবিধার জন্য ভিডিওটি বানানো হয়নি। এবং আজকের ভিডিওটিতে আমি কোনো স্ট্যান্ড ব্যবহার করিনি, শুধুমাত্র আমি একটি হাতের মাধ্যমে ভিডিওটি শ্যুট করছি এবং এটাতে একটু অসুবিধাও হতে পারে, কারণ হাতটাতে ধরে রেখেছি, একটু অসুবিধাও হতে পারে। দেখা যাক, যদি বেশি অডিয়েন্স যুক্ত হয় তাহলে সেই রকম ভিডিও বা হাত চেঞ্জ করে আমি ভিডিও অবশ্যই বানাবো, দেখা যাক। তো প্রত্যেককে বলি যে তোমাদের এখন শুধুমাত্র ভোটের সিজন, যে কোনো স্কুলে এখন শুধু ভোটের সিজন, তাই সমস্ত স্কুলে পুলিশ এবং ভোটের জন্য স্কুল এখন বন্ধ রয়েছে এবং গরমের ছুটি তো রয়েছে, তার মধ্যেও তোমাদের স্কুলে যে কাজ চলছে, কাজ চলছে বলতে বোঝায় যে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিয়েছে তারা হয়তো মার্কশিট অথবা কেউ রিভিউ করেছে, তার রিভিউ করাটা কেউ যদি আবার রিঅ্যাপ্লাই করতে চায়, সেই জন্য স্কুল এখন একটু আধটু চলছে। কিন্তু এখন আর কিছুদিন মানে কালকের পর তোমাদের একদমই স্কুল পঁচিশ তারিখ পর্যন্ত সম্পূর্ণ বন্ধ থাকবে। তারপর তোমাদের যেটা রয়েছে তোমাদের গরমের ছুটি, গরমের ছুটি যে তোমাদের দেওয়া রয়েছে, গরমের ছুটির জন্য তোমাদের স্কুল কবে খুলবে সেই সম্পর্কে অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করছিল। তখন আমি তাদেরকে কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিয়ে বললাম তোমাদের সামনে একটা আমি লাইভ স্ট্রিম নিয়ে আসবো, সেটাতে আমি বলে দেবো যে কবে তোমাদের সেই কবে তোমাদের স্কুল খুলবে। তো বন্ধুরা, তোমাদের বোর্ডের তরফ থেকে জানানো গিয়েছে যে তোমাদের স্কুল খোলার বা স্কুল খোলার সঠিক তারিখ হচ্ছে তোমাদের তিনই May, January February March April May June, May January February March April May, সেটা হবে তিন ছয় দু হাজার চব্বিশ, এই তারিখটাই খোলাবে। এরপর কি হয়ে দেখা যাক, তিন ছয় দু হাজার চব্বিশ এই তারিখে তোমাদের স্কুল অথবা উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক ফাইভ থেকে টুয়েলভ ক্লাস পর্যন্ত সমস্ত স্কুল খোলাবে। সঠিক তারিখ হচ্ছে তিন ছয় দু হাজার চব্বিশ। এরপর কথা হচ্ছে, এই সময়টাতে তোমরা যদি চাইছো যে স্কুল মাস্টার মশাই অথবা কোনো তুমি কোচিংয়ে পড়াশোনা করছো, তাহলে ঠিক আছে আমি বলে দিচ্ছি আমার বাড়ি কোথায়। খুব সুন্দর একটি কমেন্ট করেছো, thank you. বলছি ভাই, আমার বাড়ি হচ্ছে কলকাতা, পশ্চিমবঙ্গের কলকাতাকে তোমরা অনেকেই চেনো, এবং আমার কলকাতার মধ্যে যে রয়েছে পুরুলিয়া জেলায় আমার বাড়ি। আমি পুরুলিয়া থেকে ছোট্ট একটি গ্রাম থেকে আমি এই ইউটিউব চ্যানেলটি রান করাচ্ছি। এই চ্যানেলটির এখন বর্তমান সদস্য আছে চৌত্রিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার, এবং এই ইউটিউব চ্যানেলটিতে আজকে চৌত্রিশ হাজার সাবস্ক্রাইব পূরণ হলো, এবং তোমাদের অসংখ্য আশীর্বাদে বা তোমরা সাহায্য করেছো তার জন্যে আমার আজকে চৌত্রিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আমার বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলাতে, এবং তার মধ্যেও আমার যদি চ্যানেলটা সফল হয় বা হান্ড্রেড কে সাবস্ক্রাইব পূরণ হয়, তখন আমি সম্পূর্ণ বিষয়ে জানাবো যে আমার বাড়ি, ঘর, পিন নাম্বার সম্পর্ক সব সম্পর্কে আমি বুঝিয়ে দেব। তাও আমি তোমাদের সামনে একটু বলে রাখলাম যে আমার বাড়ি পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলাতে। আমার অডিয়েন্স অথবা ইউটিউব চ্যানেলে সব থেকে বেশি দেখা হয় কলকাতা থেকে। অনেকেই আমাকে কলকাতা থেকে কমেন্ট করো যে এদিকে ঘুরতে আসো দাদা, কিন্তু যাব, তোমাদের দিকেও যাব, দেখা হোক নেক্সট কোনো ভিডিওতে তাদের সাথে। এবং তোমরা এরকমভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, চ্যানেল Subscribe করে আমাকে আরও এগিয়ে নিয়ে যাও, এবং তোমাদের আশীর্বাদেই আমার চ্যানেলে যেমন আরও কিছু Subscribe এগোতে পারে। এখন বর্তমানে আমার সাবস্ক্রাইবার হচ্ছে চৌত্রিশ হাজার। এবং তোমাদের যে টপিকের ওপর আমি কথা বলে রাখি যে অনেকেই এখন পাস কোর্স, অনার্স কোর্স যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর নিতে চাইছো, অথবা অনেক ছাত্রছাত্রী কলেজে ফর্ম ফিল আপের জন্য আবেদন করছো, কিন্তু তোমাকে একটা কথাই বলে রাখি, তোমাদের যত এই পশ্চিমবঙ্গের যত কলেজ রয়েছে সব কলেজে তোমাদের গত পঁচিশ তারিখ বা ভোটের পর তোমাদের সমস্ত কলেজে ফর্ম ফিল আপের আবেদন চলতে থাকবে। এখনও অনেক অনেক কলেজে ফর্ম ফিল আপ চলছে, কিন্তু তোমরা যতগুলো পশ্চিমবঙ্গের ফর্ম ফিল আপ বা পশ্চিমবঙ্গের যত কলেজ রয়েছে সমস্ত কলেজে তোমরা পঁচিশ তারিখের পর তোমরা কলেজে আবেদন করতে পারবে ফর্ম ফিল আপের। এবং ফর্ম ফিল আপের আবেদন করার পর পঁচিশ তারিখের পর তোমরা তিনটা থেকে চারটা কলেজে ভর্তি হতে পারবে এবং ফর্ম ফিল আপ করতে পারবে। তারপর চারটা কলেজে ফর্ম বার হওয়ার পর তোমরা যে যার মত অনুযায়ী জন কলেজে ভালো লাগবে সেই কলেজে তোমরা অ্যাডমিশন হতে পারো। অ্যাডমিশন ফি তোমাদের পঁয়ত্রিশশো থেকে চার হাজার পর্যন্ত লাগতে পারে। কোন স্কুলে কীরকম সেটা বোঝা যায় না, কিন্তু আশা করছি এবছর একটু রেট কমই থাকবে। এবং তোমাদের কলেজে ভর্তি হওয়ার পর তোমরা ধরো কলেজে ভর্তি হয়ে গেলে তোমাদের তারপর যে কলেজে কবে থেকে অ্যাডমিশন হবে, টোটাল তোমাদের টোটাল কলেজে খরচ হবে চার বছরে, যারা অনার্স কোর্স নিয়ে থাকবে চার বছরে তোমাদের টোটাল খরচা হবে, যেটা আমার আনুমানিক হিসাব করে রেখেছি সেটাতে হবে পঁয়ত্রিশ হাজার। এবং তোমরা কলেজে ভর্তি হওয়ার পর নানান যারা ভালো রেজাল্ট করেছো তারা স্কলারশিপের জন্য আবেদন করতে পারো। সেটা মাস্টার মশাই জানাবে যে কবে থেকে তোমাদের কলেজে অথবা মাধ্যমিক যারা মাধ্যমিক দিয়েছো তারাকেও স্কুল মাস্টারমশাই জানাবে যে কবে থেকে তোমাদের ইনপুট অথবা কবে থেকে তোমাদের ফর্ম বা স্কলারশিপ আবেদন করতে পারবে, সেই সম্পর্কেও কিছু কিছু তথ্য তোমাদের মাস্টারমশাই বলে দেবে। তারপর সেইটা তোমরা আবেদন করার পর তোমরা স্কলারশিপ পেয়ে যাবে। এরপর অনেকে আমাকে চ্যানেলে কমেন্ট করে যে মোবাইল অথবা ট্যাবের টাকা কবে পাবো, ট্যাবের টাকা কবে দেওয়া হবে, এবং তারাকে একটা কথাই বলে রাখি যে তোমাদের আর কিছুদিন অথবা তোমরা টুয়েলভে উঠে এলেই মাঝামাঝি সময়, আর এখন তো ফার্স্ট ইউনিট একটা টেস্ট বের হলো তোমাদের, অথবা না পার হোক, কিন্তু যারা ফাইভ থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ে, ফাইভ টু টেন, তাদের যে প্রথম ইউনিট টেস্ট একটা পরীক্ষা পার হয়ে গিয়েছে, একটা সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা তোমাদের হবে, নেওয়া হবে স্কুল থেকে। সেই পরীক্ষাটা পার হওয়ার পর এবং তার কিছুদিন পর তোমাদের স্কুলে মোবাইল বা ট্যাবের টাকা দেওয়া হবে। ট্যাবের টাকা দেওয়ার পর তোমাদের কিছুদিনের ভিতরেই তোমাদের থার্ড পরীক্ষাটা নেওয়া হবে। এবং এখন তো অনেকেই যারা মাধ্যমিক দিয়ে উচ্চ মাধ্যমিকে বা মাধ্যমিক দিয়ে ইলেভেন ক্লাসে উঠেছো, তোমাদের সেমিস্টার সিস্টেম প্রযোজ্য হয়ে গেছে, তোমাদের সেটাতে কোনো অসুবিধে নেই, ভালোভাবে পড়াশোনা করো। এবং আমি চ্যানেলে সেই সম্বন্ধেও তোমাদের সাহায্য করতে থাকি। এবং তোমরা যারা ফাইভ থেকে টুয়েলভ ক্লাস পর্যন্ত রয়েছো, তোমাদের ফ্রি অনলাইন ক্লাস সুবিধা রয়েছে, সেই সুবিধাটি উপভোগ করার জন্য চ্যানেলে গিয়ে মোবাইল নাম্বার বা হোয়াটসঅ্যাপ মোবাইল নম্বর দেখতে পাবে, সেখানে তোমরা মেসেজ করবে, আমি তোমাদের ফ্রি অনলাইন ক্লাস গ্রুপে জয়েন্ট করিয়ে দেব।
সেখানে সমস্ত বিষয়ের ক্লাস করানো হবে এবং কোনো টাকা লাগবে না। এবং তোমাদের সেই অনলাইন ক্লাস গ্রুপে টপ টেন ইউটিউব টিচার এবং তোমাদের সেখানে নানান হাই স্কুলের টিচার রয়েছে এবং তোমাদের ভালোভাবে বা যথাকৃতভাবে ভালোভাবে শিক্ষা অর্জন করানো হবে এবং তোমাদের ভালো শিক্ষাদান করানো হবে শুধুমাত্র ফ্রি অনলাইন ক্লাস। যদি তোমরা এই সুবিধাটি উপভোগ করতে চাও তাহলে চ্যানেলে গিয়ে চ্যানেলটা Subscribe করে চ্যানেলটা Subscribe করে দেবেন, কারণ এটাতে আমারও একটু ভালো হবে। সেখানে একটা মোবাইল হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাবে, সেখানে তোমরা মেসেজ করবে এবং সেখানে তোমরা ফ্রি অনলাইন ক্লাসে তোমাদের আমি জয়েন্ট করে দেব। তারপর তোমাদের ফ্রি অনলাইন ক্লাসে জয়েন্ট করার পর তোমরা সেখানে নোটস, পিডিএফ সব ফ্রিতে পেয়ে যাবে। এবং কোনো যদি গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের স্কুলে অথবা কোনো টিউশন বা কোচিং সেন্টারে মিস্টেক হয়ে থাকে তাহলেও তোমরা কমেন্ট করবে, কমেন্ট নয় সেখানে সরাসরি মেসেজ করতে পারো। সেই সম্পর্কেও তোমাদের একটা বা দুটো ক্লাস করার সম্ভাবনা রয়েছে, কিন্তু যথাকৃতভাবে আমার মত অনুযায়ী তোমাদের সেখানে ভালো ক্লাস করানো হবে এবং আমিও সেখানে তোমাদের কিছু কিছু ক্লাস করিয়ে দেব। আমি কিন্তু ইউটিউবেও ইউটিউবেই বেশিখানি ব্যস্ত থাকি, তাও কিন্তু আমি তোমাদের চারটা সাবজেক্ট সেখানে পড়াবো এবং অবশ্যই এখনও আমি সেখানে পড়াই। তারপর ইউটিউবও তোমাদের নানান ধরনের টিপস এবং সাজেশন দিয়ে থাকবো। এই সাজেশনগুলি তোমরা ব্যবহার করে পরীক্ষায় খুবই উত্তীর্ণভাবে বা পরীক্ষায় খুবই ভালো রেজাল্ট করতে পারবে। তোমাদের যারা এখন দেখছো অনেক ভাবে দেখছো এবং অনেক রাত হয়ে গেছে, আমি জানি এতক্ষণ বেশি অডিয়েন্স বা থাকতে টিকোতে থাকতে পারবে না, কারণ এখন রাত্রি রাত্রি দশটা বিয়াল্লিশ বাজছে, অনেকক্ষণ হয়ে গিয়েছে, কিন্তু অনেকে এখন ঘুমাবার সময়, তার জন্য আমি বেশি অডিয়েন্সকে অ্যাক্টিভ রাখতে চাইনি। ঠিক আছে, তোমরা যারা ভিডিওটি ছেড়ে চলেও যাচ্ছ তাতেও কোনো নেই, কিন্তু তোমাদের যদি ফ্রি অনলাইন ক্লাসের উপভোগ করার আছে তাহলে সেখানে গিয়ে মেসেজ করবে, আমি তোমাদের সেখানে ফ্রি অনলাইন ক্লাস আবেদন করিয়ে দেব, কোনো টাকা পয়সা লাগবে না। এরপর তোমাদের ভোটের পর কিছুদিন পর ভোট, ভোটের পর তোমাদের স্কুল খুলবে, স্কুল খোলানোর পর তোমাদের একটা দ্বিতীয় পরীক্ষা হবে। ফার্স্ট ইউনিট টেস্ট বের হয়ে গিয়েছে, সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা হবে। সেটাতে তোমাদের স্কুলে বেশি সময় থাকবে না, শুধুমাত্র পনেরো থেকে কুড়ি দিন পড়ার সময় দেওয়া থাকবে। সেই পনেরো কুড়ি দিনের ভিতরেই তোমরাকে প্রিপারেশন নিয়ে তোমরাকে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষাটি দিতে হবে, কারণ দিন যত এগোচ্ছে তত তোমাদের পরীক্ষাও সামনে আসছে আসছে। এবং তারপর তোমাদের যারা দশম দশম থেকে একাদশ শ্রেণীতে উঠেছো, একাদশ থেকে দ্বাদশ শ্রেণীতে উঠেছো, তারপর স্কুল খোলার কয়েকদিন পর তোমাদের স্কুল থেকে যে পশ্চিমবঙ্গের তরফ থেকে যে বুক দেওয়া হয় বা বই দেওয়া হয়, সেই বই তোমরা পাবে, হাতে নাতে সরাসরি বই পাবে। বই পাওয়ার পর তোমরা রেগুলারভাবে তোমরা পড়া শুরু করে আবার তোমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দিয়ে তারপর তোমার সেমিস্টার সিস্টেমে প্রযোজ্য হয়ে ভালোভাবে পড়াশোনা করতে পারবে। নেক্সট, তোমরা যারা ফাইভ থেকে টেন বা ফাইভ থেকে টেন ক্লাসের মধ্যে ছাত্রছাত্রী রয়েছে, বা আমার অনলাইন ক্লাসও অনেক ছাত্রছাত্রী ফাইভ থেকে টেন তক রয়েছে, তোমাদের এই সময়টা বা এই দেড় মাস এখন তোমাদের হাতে রয়েছে, দেড় থেকে এক মাস। অনেক স্কুলে আগে পরীক্ষা হয় অথবা অনেক স্কুলে পরে পরীক্ষা হয়, তার জন্য বলছি এই দেড় মাস তোমরা যদি ভালোভাবে পড়াশোনা করো তাহলে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষাটি তোমাদের খুবই ভালো হবে এবং এই পরীক্ষাটি তোমরা যদি ভালোভাবে দাও তাহলে তোমাদের থার্ড সেমিস্টার পরীক্ষাটিও অনেক ভালো হবে এবং এইভাবে পড়াশোনা করলেই তোমরা অনেক আগে যেতে পারবে। আশা করছি ভিডিওটি আমি আর বেশি আগাবো না। তোমাদের যে আমি থাম্বনেলে বলেছিলাম যে তোমাদের স্কুল কবে খুলছে, স্কুল খোলার তারিখ হচ্ছে তোমাদের ছ তিন ছয় দু হাজার চব্বিশ, এই তারিখটাতে তোমাদের স্কুল খুলবে। এবং তোমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের প্রত্যেকের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো এবং আজকে এতদূর পর্যন্ত যারা আমার সাথে জয়েন্ট থেকেছো তোমাদের জন্য অসংখ্য ধন্যবাদ জানাই জয়েন্ট থাকার জন্য। তোমার দিনটা শুভ হোক। গুড নাইট। জয় হিন্দ, জয় ভারত।